আবারও চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে নতুন এক রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো গরম তো ভালোই পড়েছে, তো আজকে করব হচ্ছে বাটা মাছের আলু বেগুন ডাঁটা দিয়ে পাতলা ঝোল। তো কিভাবে করছি দেখতে থাকো। এই যে এখানে বাটা মাছ রয়েছে আর দু একটা ইয়ে মাছ, ওই যে বগো মাছ বলে সেই বগো মাছও রয়েছে। তো এই যে বাটা মাছটাকে আমি এখন নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর বাটা মাছের সাথে বাটা মাছ আজকে ঝোল করব, পাতলা ঝোল। তো তার জন্যই দেখো এখানে কিন্তু আমি কেটে নিয়েছি বেগুন সরু সরু করে আর লম্বা লম্বা করে, আর ডাঁটা নিয়েছি এই যে নোটে ডাঁটা, আর নিয়েছি হচ্ছে আলু। তো এইগুলো দিয়ে আজকে করব হচ্ছে একদম হালকা পাতলা করে বাটা মাছের ঝোল। আর নিয়ে নিয়েছি আদা আর টমেটো। তো চলো মাছটা নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই। নুন, তো এই দেখো এখানে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো ভেজে নেব। তেজপাতা, গোটা জিরে আর রাঁধুনি ভেজে নেব আলু আর ডাঁটা। এখানে আলু আর ডাঁটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আছে জিরে, লঙ্কা, আদা আর টমেটো। নুন, হলুদ, মশলাটা ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা বেগুনগুলো এবার দিয়ে দেবো। বেগুনগুলো আমি একটু পরেই দিলাম, বেগুনগুলো কচি তো, নাহলে গলে যাবে। আমি অল্প করে একটু জল দেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু একটু পাতলা ঝোল করব, তো ওই জন্য একটু জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। মাছ ভাজাগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে। তো দেখো এখানে কিন্তু মাছের ঝোল রেডি, এবার আমি নামিয়ে নেব। এই যে এখানে কিন্তু বাটা মাছের ঝোল নামিয়ে নিয়েছি। আলু, বেগুন আর ডাঁটা দিয়ে গরমের মধ্যে একদম পাতলা ঝোল করে নিয়েছি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।